আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রয়টার্সের প্রতিবেদন, রায়ের আগে বাংলাদেশে সহিংসতার সতর্ক বার্তা হাসিনা পুত্র জয়ের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার আগে তার ছেলে সজীব ওয়াজেদ জয় সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে দলীয় নেতাকর্মীরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না। নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি দেশটাকে সেভাবেই গড়ে তুলতে চান যেভাবে তারা চান, তাই কোনোভাবেই আগামী নির্বাচন আওয়ামী লীগ হতে দেবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছে সজীব ওয়াজেদ জয়। এরপর জানাবো হাসিনা কামাল মামুনের ভাগ্যে কি ঘটবে, অপেক্ষায় বিশ্ববাসী। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ এগারোটায় এই রায় ঘোষণা করা হবে। এদিকে হাসিনাকে ফাঁসি দিলে কাউকে ছাড় দেয়া হবে না, ভারতীয় নাম্বার থেকে হুমকি। ভারতীয় নাম্বার থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের ফোনে হুমকি দেওয়া হয়েছে। আজ চিফ প্রসিকিউটর টিমের সব সদস্যকে হুমকি দেওয়া হয়। টিমের সদস্যরা সাংবাদিকদের জানান, রাত থেকে আমাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, অকথ্য গালিগালাজ করা হয়েছে। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন, অজ্ঞাত ফোন নাম্বার থেকে ফোন করে হুমকি দেওয়া শুরু হয়েছে। আজকেও বেশ কিছু ফোন পেয়েছি আমরা, সেখানে বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ ও হামলা করার ঘোষণা দিয়েছে। জানাবো থামছেই না নাশকতার আগুন, সরকারের কড়া বার্তা। জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায়কে ঘিরে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস ও নাশকতা অব্যাহত রয়েছে। আজ রাত থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও কুষ্টিয়ায় অ্যাম্বুলেন্স ও নয় গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে অবস্থায় পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, নাশকতাকারীদের দেখামাত্র গুলি করতে হবে। ঢাকায় যারা বোমা ফাটাবে, ককটেল বিস্ফোরণ করবে, তাদেরকে দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে ডিএমপির কমিশনার। এবং সর্বশেষ জানাবো রায়ের আগে যা বলেন হাসিনার আইনজীবী। রাষ্ট্রনিযুক্ত হাসিনার আইনজীবী আমির হোসেন বলেছেন, আমার প্রত্যাশা আমার যারা ক্লায়েন্ট আছে তারা সবাই খালাস পাক। রাষ্ট্রপক্ষের কেউ আমাকে সহযোগিতা করেনি, সহযোগিতা পেলে আরও চেষ্টা করতে পারতাম। তবে আমার যা জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা আছে তা দিয়ে সর্বোচ্চ লড়াই করেছি। আমার পক্ষ থেকেই লড়াইয়ের ক্ষেত্রে কোনো কার্পণ্য করিনি, আমি দায়িত্বশীলতার সঙ্গেই লড়াই করেছি। আমি চাই শেখ হাসিনা খালাস পাক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রায়ের আগে Bangladesh এ সহিংসতার সতর্কবার্তা হাসিনা পুত্র জয়ের, রয়টার্সের প্রতিবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার আগে তার ছেলে সজীব ওয়াজেদ জয় সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে দলীয় নেতাকর্মীরা ফেব্রুয়ারির নির্বাচন ঠেকিয়ে দেবে। তিনি দাবি করেছেন, তার মায়ের বিরুদ্ধে হওয়া মামলার রায় আন্তর্জাতিকভাবে প্রভাবিত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পরিস্থিতি সহিংসতায় রূপ নিতে পারে। জয় বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা না উঠলে তারা নির্বাচন প্রতিহত করবে। তার ভাষায়, আমরা নির্বাচন হতে দেব না আওয়ামী লীগ ছাড়া। আমাদের প্রতিবাদ আরও জোরালো হবে। আমরা যে যা দরকার তাই করব। আন্তর্জাতিক সম্প্রদায় কিছু না করলে নির্বাচনের আগে Bangladesh এ সহিংসতা ঘটবে, সংঘর্ষ হবেই হবে। এমন সতর্কবার্তা দিয়েছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি ইতিমধ্যে Bangladesh এর প্রতিটি নাগরিককে সতর্কবার্তা এবং হুঁশিয়ারি দিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া এবারের নির্বাচন কোনোভাবেই হতে দেয়া হবে না। নির্বাচন যেন না হয় সেজন্য সর্বোচ্চ ব্যবস্থা করবে আওয়ামী লীগ, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বর্তমানে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি প্রতিনিয়ত দেশের বিরুদ্ধে নানারকম সহিংসতা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছে রয়টার্স। হাসিনা কামাল মামুনের ভাগ্যে কি ঘটবে অপেক্ষায় দেশবাসী। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সোমবার সতেরোই নভেম্বর সকাল এগারোটায় এই রায় ঘোষণা করা হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেল। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণবিক্ষোভে প্রায় এক হাজার চারশো মানুষকে হত্যা, প্রায় পঁচিশ হাজার আহত করার অভিযোগে এই মামলা হয়। তেরোই নভেম্বর রায়ের তারিখ ঘোষণা করে ট্রাইব্যুনাল প্রসিকিউশনের পাঁচ অভিযোগ তদন্ত শুনানি শেষে আসামিদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। এর মধ্যে হচ্ছে এক রাজাকারের বাচ্চা বলে উস্কানির অভিযোগ, দুই প্রাণঘাতীর অস্ত্র ব্যবহারের নির্দেশ, তিন রংপুরে আবু সাইদকে হত্যা ও গোপন তথ্য গোপন করা, চানখারপুলে আনাসহ ছয়জনকে গুলি করে হত্যা, পাঁচ ঢাকার আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর অভিযোগ, চুয়ান্ন সাক্ষীর সাক্ষ্যে মামুন রাজসাক্ষী, সাক্ষীদের বয়ানে যা উঠে এসেছে, রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের যুক্তি, আসামি পক্ষ রায় ঘিরে উত্তপ্ত পরিস্থিতি, ট্রাইব্যুনাল পুনর্গঠন ও মামলার সূত্রপাত। আজ এগারোটার পর রায় শেষে শেখ হাসিনার বিস্তারিত বিষয় জানা যাবে। হাসিনাকে ফাঁসি দিলে কাউকে ছাড় নয়, ভারতীয় নম্বর থেকে হুমকি। এবার ভারতের একটি নাম্বার থেকে হুমকি দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে কাউকেই ছাড় দেওয়া হবে না। শেখ হাসিনা বাংলাদেশের সবথেকে সফল প্রধানমন্ত্রী, সুতরাং তাকে যদি কেউ ফাঁসি দেওয়ার চেষ্টা করে তাহলে মেরে ফেলা হবে ইত্যাদি নানা রকম হুমকি ধামকি দেওয়া হয়েছে। তবে এই হুমকি ধামকি দেওয়ার পরই প্রশাসন আরও নড়ে চড়ে বসেছে। কে বা কারা এই ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে সে ব্যাপারটি তারা খতিয়ে দেখছে। যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছে, সুতরাং এই বিষয়গুলো পুলিশের সদস্যরা খুবই গুরুত্ব সহকারে দেখছে। কে বা কারা ভারত থেকে প্রতিনিয়ত হয়রানিমূলক কর্মকাণ্ড করছে, ট্রাইব্যুনালে বিচারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, এই বিষয়গুলো সামনে এনেছে তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ শেখ হাসিনার বিচার হবে এবং শেখ হাসিনার বিচার হলেই রায় কোন দিকে যায় সেই বিষয়টি দেখা যাবে। ইতিমধ্যেই সারা বিশ্ব থেকে শেখ হাসিনার রায় দেখা যাবে ইত্যাদি এসব বিষয়গুলো সামনে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য দেশবাসীর প্রত্যাশা পূরণে সরকার কাজ করছে বলে জানানো হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দেশবাসীর প্রতি এই বার্তা দিয়েছেন। থামছেই না নাশকতার আগুন, সরকারের কড়া বার্তা। জুলাই মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনা রায়কে ঘিরে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস ও নাশকতা অব্যাহত রয়েছে। শনিবার রাত থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও কুষ্টিয়ায় অ্যাম্বুলেন্স ও পাঁচ গাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়ে আতঙ্কের সৃষ্টি করা হয়েছে। ঢাকায় বিস্ফোরণে একজন আহত হয়েছে। সেন্ট্রাল রোডে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনেও দুটি ককটেল বিস্ফোরিত হয়েছে। এছাড়াও কয়েকটি স্থানে জুলাই স্মৃতিস্তম্ভ ও গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। পাশাপাশি ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর মহাসড়কে গাছ ফেলে টায়ার জ্বালিয়ে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে অল্প সময়ের জন্য সড়কে যান চলাচল বন্ধ থাকে। এমন পরিস্থিতিতে নাশকতা দমনে সরকারের কড়া বার্তা দিয়েছে। ঢাকায় অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপকারীদের দেখা মাত্রই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। সারা দেশে ব্যাপক সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। র্যাব পুলিশের পাশাপাশি বিপুল সংখ্যক সেনা, গোয়েন্দা সংস্থার সদস্যদেরও মাঠে নামানো হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে নামানো হয়েছে বিজিবি সদস্য। কোনো অপশক্তি যাতে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে সেজন্য মাঠে নেমেছে রাজনৈতিক দলগুলো। নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থায় পুরো রাজধানী ঢেকে ফেলা হয়েছে। পাশাপাশি যারা প্রশাসনের সদস্য রয়েছে তারা আরও কঠোর অবস্থানে রয়েছে। পাশাপাশি প্রশাসনের বিভিন্ন সদস্যরা ইতিমধ্যেই তারা দায়িত্বশীলভাবে কাজ করছে। প্রশাসনের সদস্যদের দেশের বিভিন্ন জায়গায় দেখা গেছে তারা যার যার জায়গা থেকে আওয়ামী লীগকে প্রতিহত করছে। Bangladesh জামায়াতে ইসলামী আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য মাঠে রয়েছে। পাশাপাশি পুরো দেশটাকে নিরাপত্তার চাদরের বলয়ে ঢেকে ফেলা হয়েছে। দেশের অভ্যন্তরে যেন আওয়ামী লীগের কোনো ধরনের নাশকতা না থাকে সেজন্য সবাই আরও সতর্ক অবস্থানে রয়েছে। পাশাপাশি বলা হচ্ছে যেন দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা না ঘটে, তাই সবাইকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে।